চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানব পপুলার কিছু বিয়ারের ব্র্যান্ডের নাম এবং দাম। আর প্রথমেই নিয়ে আসি ফাইভ থাউজেন্ড, যার নাম রয়েছে একশো চল্লিশ টাকা, আগে দাম ছিল একশো পঁচিশ টাকা। সবথেকে সস্তা beer যদি কেউ জানেন তাহলে সবে এটাই একশো চল্লিশ টাকাতে পাওয়া যাচ্ছে এবং অ্যালকোহল মাত্রা এটাতে কিন্তু এইট পার্সেন্ট আছে, যে কারণে স্ট্রং বলা হয়। এবারে নিয়ে আসলাম kingfisher। kingfisher এর আগে ছিল এইট পার্সেন্ট, এটার দাম রয়েছে একশো ষাট টাকা, এখন ফাইভ টু এইট করে দেওয়া হয়েছে এবং কোয়ালিটি আমার অতটা ভালো লাগে না, টেস্টফুল না, কিন্তু খুব তিতো beer. এবার চলে আসি kingfisher স্টর্ম, এটা খুবই লাইট beer এবং five to eight percent alcohol, দাম একশো সত্তর টাকায় এবং তিতো অনেকটাই কম kingfisher নর্মালের থেকে। এটার নাম হচ্ছে kingfisher স্টর্ম, এটা আপনি একশো সত্তর টাকাতেই পেয়ে যাবেন। এবার আসি tuborg ক্লাসিক। এতক্ষণ যা beer দেখালাম সব থেকে best beer এটা, একশো সত্তর টাকা, tuborg ক্লাসিক স্কচ মল্ট ফ্লেভারে আছে। আর এটা আগের দাম ছিল একশো চল্লিশ টাকা, kingfisher স্টর্মের দামে দাম এটা। এবারে চলে আসি বিরা হোয়াইট স্ট্রং, মানে একদমই ন্যাচারাল beer বলতে গেলে চলে, এটা গম থেকে তৈরি। নতুন দাম দুশো পাঁচ টাকা, আগে দুশো পাঁচ টাকাই ছিল, এখনও পর্যন্ত দাম এর বাড়েনি, যেহেতু পুরোনো স্টক রয়েছে এই কারণে। এই বিয়ারটা সবাই খেয়ে দেখতে পারেন, খুবই ভালো। এবার চলে আসি Budweiser নিয়ে। Budweiser ম্যাগনাম রয়েছে মাত্র দুশো টাকা, আগে ছিল একশো পঁচানব্বই টাকা, এখন দাম বেড়ে দুশো টাকা হয়েছে। এটা শুধুমাত্র Budweiser বলেই সম্ভব, যেহেতু এদের সেলটা এবার অনেক কমে গিয়েছে, তার জন্য দাম কম বেড়েছে। এবার চলে আসি Carlsberg এলিফ্যান্ট স্ট্রং, যার দাম রয়েছে দুশো দশ টাকা, আগের দাম ছিল একশো পঁয়ষট্টি, নতুন দাম হচ্ছে আবার একশো নব্বই টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।